হ্যাঁ ফাইনালি তো আমাদের পূজা চলেই আসলো, ভয়ঙ্কর নাকি অমাবস্যাটা।
পুজোতে বসে পড়েছে, মনে হয় ভালো করে সাজতে পারলাম, কারণ আমরা টাইম নেই তো পুজো দেখবো। চল চল।
হ্যাঁ গাইস, তোমরা সকলে কেমন আছো? আজকে সকাল সকাল পুজোর দিন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর তার আগের দিনেরটাও কিন্তু তোমরা দেখে নাও, এই ভিডিওটাতে কিন্তু পুরোটা শেয়ার করছি। তো চলো, আমরা পুজোর দু একদিন আগে গিয়েছিলাম কিছু কেনাকাটি করতে। তার মধ্যে দিদির একটা ছিল হচ্ছে মানতাসা দেবে বলে, ও ঠাকুরকে অনেকদিন ধরেই বলেছিল। তো ফার্স্টে মানতাসার দোকানে গিয়েছিল মানতাসা দেখবে বলে। ওখানে সবকটা মানতাসা দেখতে খুবই সুন্দর লাগছিলো, আর ডিজাইনগুলো সবসময় নিউ নিউ লাগছিলো, আর এই প্রজাপতিগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো। তার মধ্যে আমার যেটা পছন্দ হয়েছে এই চওড়া মানতাসাটা, এটাই নিয়েছি আমি ঠাকুরের জন্য। তারপরে গিয়েছিলাম দশকর্মার সব জিনিসপত্রগুলো আনতে, যেহেতু পুজো আর বেশি দিন বাকি নেই তার জন্য সব কেনাকাটাগুলো করেই রাখছিলাম। এই সমস্ত বাজার টাজার করে এনে পরের দিন সকালে স্নান টান করে তারপর দিদি দেখছিল যে ঠাকুরের হাতে কতটা মানাচ্ছে আর ঠিকঠাক সব সেট হচ্ছে নাকি। তাই দেখো কতটা সুন্দর করে পরাচ্ছে, আর ও তো ভীষণ খুশি হয়েছে যেহেতু ও ফার্স্ট টাইম প্রথমবার ঠাকুরকে দিল। আর ঠাকুরের কালো হাতের মধ্যে কিন্তু পুরো মানতাসাটা রূপলি যেহেতু খুব ভালোভাবে ফুটেছে। প্রথমে দিদি এটা সেট আপ করতে পারছিল না, তারপরে ঠিক আস্তে আস্তে পেরে গেছে।
তো চলো গাইস, এখন আমাদের ঠাকুরের সাজ খোলা হচ্ছে, আর একটু পরে ঠাকুর নতুন রূপে সাজবে। দেখো ঠাকুরকে কত সুন্দর লাগছে। আমাদের ঠাকুরের সাজটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্টে প্লিজ জানিও। আর এদিকে বাবা দেখো সব বাজার টাজার করে নিয়ে চলে এসেছিলো।
চলো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমাদের কালী পুজোর জন্য আমাদের বাড়িতে কী কী এনেছে। মানে আজকে হচ্ছে কালী পুজোর আগের দিন, আমি মানে এতটা টায়ার্ড হয়ে গেছি, মানে খুবই মানে মানে এখন একটুখানি ফ্রি আছি, তারপরে আবার হচ্ছে এইগুলো সব ছাড়াতে হবে, তাই ফ্রি আছি বলেই তোমাদের সাথে ভিডিওটা একটুখানি শেয়ার করছি। আর একটুখানি আমার মনে হচ্ছে কি আমি খোলা জায়গায় কিছু বলি, তাই ভাবলাম যে ভিডিওই করি তাহলে। তাই দেখো এগুলো সব কাকা এতগুলো এনে দিয়েছে, আমিও গেছিলাম কাকার সাথে। এই এখন গ্রাম সখা, এই কত বেলপাতা, মানে একশো আটটা বেলপাতা লাগে যোগ্য করতে। আমাদের পুজো আগে শেষ হতো একটা দেড়টার সময়, এখন মানে তাড়াতাড়ি একটু হয় সাড়ে বারোটা। তো যাই হোক, এই যে এখানে আছে কলা গাছগুলো, দুটো কলা গাছ এনেছে কাকা, এইগুলো মানে এই দুটো গেটের সামনে লাগাবো বলে এনেছে। এখনও কিচ্ছু পরিষ্কার করা হয়নি, এগুলো সব জল টল ঢালতে হবে, মানে প্রচুর এখনও কাজ আছে। মানে কালকের দিনটা আমি জানি না আমি কথা বলতে পারবো কি না, মানে এতটা বিজি থাকি আমরা।
সবাই তার মধ্যে তো তোমাদেরকে বলেই দিলাম যে কালকে দিদির এক্সাম আছে, তাও দিদি কেমন দেখো তোমরা, তাও দিদি হচ্ছে উপোস করবে। ও বলেছে আমি সাবু বা ফল টল কিছু খেয়ে তারপরে আমি চলে যাবো। আজকে এই বেলপাতাগুলো সব ছাড়িয়ে রাখবো, কালকে মালা গাঁথবো। কালকে ভোর ছটার সময় উঠে যে কখন কি করবো টাইম হবে না, তাই জন্য আজকে এই বেলপাতাটা ছাড়িয়ে রাখবো। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে, কিন্তু ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ না করে, তাহলে কিন্তু জানতে হবে আমাদের পুজোতে কী কী হয়। আমি স্নান টান করে ফাইনালি আমার মায়ের কাছে চলে এসেছি। এই দেখো আমার মা, কি ভালো লাগছে না? প্রত্যেকবার নতুন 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 রূপে সেজে ওঠে। তো আগের দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আমি ভাবলাম যে যখন ভিডিওটা করছি পুরোটাই তার জন্য করি। আর আজকে আমাকেই শুধু দেখতে পাবে ভিডিওতে, কারণ ও এখন পড়ছে, একটু পরে ও হচ্ছে স্নান করবে, তারপরে হচ্ছে কলেজে চলে যাবে পরীক্ষার জন্য। কি কষ্ট। আর মাসিরা অলরেডি চলে এসেছে। আমাকে বলেছে এই ঘরে শুধু সব জিনিসপত্রগুলো সরিয়ে তারপরে ঘরটা শুধু মুছে নেবে, তাহলেই হয়ে যাবে। আমি এখন একমাত্র স্নান করেছি, আর মারা সব কাজ টাজ করছে। যাই হোক, ফাইনালি তো আমাদের পূজা চলেই আসলো। আর আজকে সারাদিন যে ভ্লগটা করবো সেটা তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু তোমরা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো। আর আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা, সোমবার। তো খুবই একটা মানে বলে খুবই মানে ভয়ঙ্কর নাকি অমাবস্যাটা। এই অমাবস্যাতে আমাদের প্রত্যেকবার বাৎসরিক পুজো হয়, কিন্তু আগের বার জেঠু মারা গিয়েছিলো বলে, মানে জন্মাষ্টমীর দিন জেঠু মারা গিয়েছিলো বলে আর পুজোটা হয়নি, তাই জন্য এবার একটুখানি ভালো করে হচ্ছে। আমি ঘরে এসে দেখি বেচারা এখন পড়ছে।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া।
আমি ওদিকে ঠাকুরের মালা টালা গাঁথার কাজে ব্যস্ত ছিলাম, আর এদিকে হচ্ছে এসে দেখি মা দিদি মিলে আর দুটো বৌদি মিলে এখানে সব রান্না পুজোর মানে পুজোর সব ভোগের রান্নাগুলো সব করছিল ওরা। দেখো বেশ ভালোই লাগে কিন্তু দেখতে, বলো রান্না টান্না করলে নানা রকম আইটেম মানে রান্না করলে দেখতে বেশ ভালোই লাগে। আমরা কিন্তু মানে সবাই মিলে খুব মজা করছিলাম, যেহেতু বোন মাসির মেয়ে সবাই এসেছিলো, বেশ ভালোই লাগছিলো একসাথে কিন্তু সব গল্প, তারপরে হচ্ছে একসাথে সব কিছু গোছানো, হাতে হাতে সব কাজ করা, একসাথে সব কিছু ভালোভাবেই করছিলাম। আর হচ্ছে এদিকে তো তোমাদের বললাম ওরা সবাই রান্না করছিলো, হ্যাঁ একটার পর একটা রান্না করছে ওরা। আর এই রান্না করতে করতে যে কখন মানে কত টাইম লাগবে কোনো ঠিক নেই, বিকেল চারটে পাঁচটা হয়ে যায় রান্না পুরো শেষ হতে। সকাল থেকে করতে করতে অনেক কাজ থাকে, ঘুরতে ঘুরতে অনেক দেরি হয়ে যায় রান্না।
এই যে এই মেয়েটাকে তোমরা চিনতে পারছো? এই যে এই মেয়েটা হচ্ছে এক্সাম দিয়ে এখন আসছে বাড়িতে। তারপরে ও কি কর কিন্তু উপোস করেছে, এই যে উপোস করেছে, কিন্তু এখন এক্সাম দিয়ে এই বাড়িতে ঢুকছে।
তো গাইস তো গাইস এখন আমাদের সাজা গোজা প্রায় কমপ্লিট। আর এত দেরি হয়েছে সাজতে সাজতে তোমাদের কি বলবো, পুজোতে বসে পড়েছে।
মানে এই প্রথম মনে হয় ভালো করে সাজতে পারলাম, কারণ মানে তাও দুজন উপোস করেছে বলে, বাকিটা আমাদেরই করতে হয়েছে।
হ্যাঁ তাও ভেবেছিলাম তাও ভেবেছিলাম একটা শাড়ি পরবো, কিন্তু আরো তিনটে টোটাল তিনটে শাড়ি ভেঙেছি। মানে একটাও আমি বুঝতে পারছি না কোনটা পরবো, একটা ভালো লাগছে ভালো লাগছে না, আবার অন্যটা, আবার একটা আর একটা ভালো লাগছে না অন্যটা, দিয়ে লাস্টে এইটা ইয়ে হয়েছে। তোমরা কেমন লাগছে কমেন্টে প্লিজ জানিও।
আর কাকে বেশি সুন্দর লাগে প্লিজ কমেন্টে জানিও।
তো চলো এখন আর কথা বলতে পারবো না, টাইম নেই, তো পুজো দেখবা, চলো চলো।
চিনতে পারছে না রে।
যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো তাই দেখো সবাই এখানে প্রসাদ খেতে বসে পড়েছে।
মেশো দিও না, ভিজে গেলাম।
তো গাইস আমাদের অবস্থাটা দেখো পুরো খারাপ হয়ে গেছে। তো ভিডিওটা এইটুকখানি, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।